সেই মুকালামা দেখে, এই মুকালামা দেখে আমরা শিক্ষা নেব। তো মুকালামা শুরু হচ্ছে, এসমিয়া এবং নয়নতারা মুকালামা শুরু করছে।
আসসালামু আলাইকুম নয়নতারা বোন।
ওয়ালাইকুম আসসালাম এসমিয়া আফা। ওয়ালাইকুম আসসালাম এসমিয়া আফা। কই আফারা, আজকে কি বন্ধন লোনের স্যার এসেছে?
আরে নয়নতারা আফা, আরে নয়নতারা বোন, তোমরা সব সারিবদ্ধ হয়ে কোথায় যাচ্ছ?
আজ আমাদের বন্ধন লোনের স্যার আসবেন, তাই রুকসা আফাদের বাড়িতে যাচ্ছি। ওইখানে আমাদের বন্ধন লোনের টাকা জমা দিতে হবে।
ও, তাই আসার সময় দেখলাম রুকসা আফাদের বাড়ি এত ভিড়।
হ্যাঁ সাইমা আফা, আমরা ওইখানে বন্ধন লোনের টাকা জমা দিতে যাই।
ও নয়নতারা বোন, তুমি কি জানো না ইসলামের শরীয়তের বিষয়ে সুদ নেওয়া, সুদ দেওয়া হারাম? আর যে এই বিষয়ে সাহায্য করবে সেও হারাম কাজ করবে। আর তুমি বেগানা পুরুষের সামনে বন্ধন লোনের টাকা জমা দিতে যাচ্ছ? তুমি কি জানো না ইসলামের শরীয়তে মেয়েদের কাছে পর্দা করা ফরজ?
ও এসমিয়া আফা, তোমাকে আর এত জ্ঞান দিতে হবে না। তুমি কি জানো না আমাদের সংসারে কত সমস্যা, আমার ছেলে মেয়ের পড়াশোনা করার জন্য টাকা দিতে পারছি না। তুমি যে আমাকে জ্ঞান দিচ্ছ, তুমি কি আমাকে টাকাটা দেবে? তুমি ও এসমিয়া আফা, জ্ঞান দেওয়া অনেক সহজ। তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে তুমি বুঝতে গরিবের সংসারে কত কষ্ট ও সমস্যা।
ও, তাই বলে তুমি হারাম কাজ, হারাম পথে সমস্যা সমাধান করবে? শোনো, এই পৃথিবীতে কার সমস্যা নেই? কারো বেশি, কারো কম।
ও এসমিয়া আফা, তুমি আমার কষ্টটা একটু হলেও বোঝো। আমার বাড়িতে একটি বিয়ের যোগ্যতা মেয়ে আছে, তার গহনা করতে হবে।
শোনো, আরে নয়নতারা বোন, তোমরা যে সুদ নিচ্ছ, ওই টাকা যদি তোমরা জমাও তাহলে অনেক সমস্যার সমাধান হবে। শোনো, কোনোদিন হারাম টাকায় কোনো সমস্যার সমাধান হয় না।
আরে এটা কি করে হারাম হলো? আমরা একচোটে অনেক টাকা নিচ্ছি আর কিছু কিছু করে টাকা দিচ্ছি, এতে অসুবিধাটা কি আছে আমি তো কিছু বুঝতেই পারছি না।
আরে নয়নতারা বোন, তুমি বলো তো হারাম টাকায় কি সমস্যার সমাধান হচ্ছে? তোমার কি উন্নতি হচ্ছে?
না তো। আরে তুমি ঠিক বলেছো, যেই থেকে লোন নেওয়া শুরু করেছি আমাদের সংসারে উন্নতি হয়নি, বরং অবনতি হয়ে যাচ্ছে। আমার ঘরে একটি বিয়ের যোগ্যতা মেয়ে আছে।
পৃথিবীতে তো অনেক রকম পার্থক্য দেখেছো, বলো তো কুকুর বছরে কয়টি বাচ্চা দেয়?
ধরো 4-5টি।
আর গরু?
একটি।
তাহলে কুকুর 4-5টি বাচ্চা দিয়ে আমাদের কোনো উপকার আসলো না, কিন্তু গরু একটি বাচ্চা দেওয়া সত্ত্বেও আমাদের অনেক উপকার আসছে। পৃথিবীতে তো কত গরু জবাই হচ্ছে, তাহলে কি গরু কমে যাচ্ছে?
না তো।
আচ্ছা বলো তো, লোনের টাকাটা নিয়ে তোমার কি উপকার হয়েছে?
হ্যাঁ স্নেহা আপা, তুমি ঠিক বলেছো। যেই থেকে লোন নেওয়া শুরু করেছি আমাদের সংসারে অশান্তি লেগেই রয়েছে। আমাদের দোকানটা বন্ধ হয়ে যাওয়ায় আমাদের লোকটা পায়ের ওপর পা তুলে বসে বসে খাচ্ছে। আমার ছেলে মেয়ে পড়াশোনা করার জন্য টাকা দিতে পারছি না।
তাহলে তোমার কথা থেকে বোঝা গেল হারামের টাকায় কোনো উন্নতি নেই, বরকত নেই।
হ্যাঁ স্নেহা আপা, তুমি ঠিক বলেছ। যেই থেকে লোন নেওয়া শুরু করেছি সেই থেকে আমাদের বাড়িতে অশান্তি লেগেই রয়েছে। তাই সকলকে বলতে চাই, আল্লাহ তাআলা আমাদের হারাম কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আমিন।
মাশাআল্লাহ, মুকালামার মাধ্যমে।
আসসালামু আলাইকুম। সকাল সকাল কোদালটা নেই তো, মাঠে যা রোদ, টাক ফেটে যাবে। এদিক সেদিক কেউ নাই তো, তাহলে একবার খেয়ে নি। আহ আহ আহ। আরে এই রে, খেজুর আসছে, এবার কি হবে? খেজুর দেখছি খুব দূরেই আছে, তাহলে আরেকবার খেয়ে নি।
আসসালামু আলাইকুম দাদাজান।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদাজান, আপনি এখনো সালাম ভালো করে সালামের উত্তর দিতে পারেন না?
আরে আমি ভুল বললাম?
আপনিই তো বললেন ওয়ালাইকুম আসসালাম।
আরে আরে বাবু শোন, একটুখানি হক হক করে খেয়ে নিয়েছি, আর একবার খেয়ে নি।
আরে দাদাজান, আপনি এখনো গাঁজা মদ খান? আপনি কি জানেন না গাঁজা মদ খাওয়া ইসলামে হারাম?
আরে কয় কি রে, কুম্মেলা গাড়ি, গাঁজা মদ খাওয়া হারাম।
আপনার পাক পবিত্র আল্লাহ পাক আপনার পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছেন গাঁজা মদ খাওয়া ইসলামে হারাম।
আরে বাবু খুব শিখেছিস, বল তো কোরআনে মোট কত পারা?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি মুশরিক হয়ে জন্ম হয়ে এখনো পর্যন্ত জানেন না কোরআনে মোট 30টি পারা?
হ্যাঁ রে খেজুর, সবাই বলে সূরা বাকরায় নাকি বিসমিল্লাহ নেই।
ওটা সূরা বাকারায় নয়, ওটা সূরা তওবায় বিসমিল্লাহ নেই।
তোর সাথে কথা বলতে বলতে আমার গলার তামাকটাই পড়ে গেল। দাঁড়া, তামাকটা দিয়ে দি।
আরে দাদা, আমি তো আপনাকে বলছি গাঁজা মদ খাওয়া ইসলামে হারাম।
আরে তুই তো শুধু হারাম হারাম করছিস, তুই কি জানিস তোদের বেলায় আমি কত গাঁজা খেয়ে মদ ধোঁয়া খেয়ে উড়াতাম, গাঁজা মাল খেয়ে চোখ দিয়ে ধোঁয়া উড়াতাম।
তাই নাকি দেখি?
তো সরে আয় দেখি।
আরে দাদা, আপনি আমাকে মারলেন কেন?
তা তুই টের পাসনি? তোদের জানাই আমাদের গাঁজা মদ খাওয়াতে আর গাঁজা মদ খাওয়াই হবে না।
আমি তো আপনাকে ঠিকই বলছি, এত আবার রাখার কি আছে? তা আপনি কি নামাজ, তা আপনি কি?
আরে দাদা যান, তোমাদের মতন খেজুর আর ভারতবর্ষে কটা আছে? তোমাদের জ্বালায় আমাদের মদ আর গাঁজা খাওয়াতে আর মদ গাঁজা খাওয়াই হবে না।
আরে দাদা, আপনি তো গাঁজা মদ খাচ্ছেন, তা দিনে কত নামাজ পড়েন?
অত অক্তবক্ত বুঝি নে, যখন ভোরের আজান হয় তখন কোদাল নিয়ে মাঠে যায়,
তারপর কি করেন?
তারপর যখন বিকেলের আজান হয় তখন এক বাড়ি এসে এক থালা ভাত নিয়ে গপ গপ করে গিলি।
তারপর কি করেন?
তারপর যখন বিকেল হয় তখন এ দোকান ও দোকান চা খেয়ে বেড়ায়।
তা সন্ধ্যার নামাজটা তো পড়েন?
না, সন্ধ্যার নামাজটা পড়া হয় না। তুই জানিস আমার বন্ধুরা সব গাঁজা মদ খায়, ওদের সাথে আড্ডা মারি,
তা রাতের নামাজটা তো পড়েন?
রাতের নামাজটা পড়া হয় না। কিন্তু গ্রামের টিভিতে সালমান খানের বই দেখি, আর যখন আইপিএল খেলা হয় তখন বলি 6-4 মারো 6-4।
আরে দাদা, আপনি তো নামাজ কালাম কিছু পড়েন না, তা আপনি কি বলতে পারবেন নামাজের নিয়তটা?
পারবো না মানে তুই শুনবি তো? আমি আমার নাতিদের নামাজ পড়াতাম
বলবেন তা আগে বলবেন তো।
তো তা শুনবি তো? রাকাতে সালাতে ইবলিসে আব্বার, উঠতেও পারি না বসতেও পারি না, আল্লাহু আকবার।
আরে দাদা, আপনি তো সবই ভুল বলছেন। এই বুড়ো বয়সে আর ভুল বলে গুনার সাগরে ডুবে যায় না।
লাও আমার গোপটা ছিঁড়ে গেল, আমি সব ভুল বলছি।
আরে দাদা, আপনি তো সবই ভুল বলছেন। তা আপনি কি মুরগি জবাই করেন?
মুরগি জবাই করি না মানে দিনে 8টা করে মুরগি জবাই করি।
তা পোল্ট্রি জবাইয়ের দুয়াটা বলবেন?
পোল্ট্রি জবাই করার দোয়াটা সহজ ব্যাপার বাবু, শোন। বিসমিল্লাহ বিস, মুরগি ধরে নিস, যে খাবে তার দোষ, আমার দোষ নয়, তোর গলায় মারি পোষ, আল্লাহু আকবার।
আরে দাদা, আপনি তো সবই ভুল বলছেন। তা আপনি কি রোজা রাখেন?
রোজা রাখি না মানে সারাদিনে না খেয়ে মসজিদে গপ গপ করে গিলতে যায়,
আপনি কি খাওয়ার আশায় রোজা রাখেন?
তাছাড়া আবার কি?
আপনি কি জানেন না রোজা রাখা ইসলামে একটা ফরজ হুকুম?
আরে হ্যাঁ রে খেজুর, এসব কথা তুই কোথা থেকে শিখলি?
আমাদের মসজিদের ইমামের কাছ দিয়ে।
তা তোদের বড় খেজুরের নাম কি একবার বলবি?
আমাদের বড় হুজুরের নাম শেখ রিজাউল।
তা আমি তো বুড়ো হয়ে গেছি, কোদাল নিয়ে মাঠে যাই, পায়ের ঘাম মাথায় ফেলে কাজ করি, আমি নামাজ পড়লে কি হবে?
কিন্তু আপনাকে গাঁজা মদ খাওয়া ছেড়ে নামাজ পড়তে হবে।
গাঁজা মদ খাওয়া ছাড়তেও রাজি, নামাজ পড়তেও রাজি।
তা কবে থেকে পড়বেন?
যেদিন সময় পাবো সেদিন পড়বো।
না, ওটা বললে হবে না, একদিন না একদিন তোমাকে নামাজ পড়তেই হবে।
ঠিক আছে খেজুর, একদিন না একদিন আমি নামাজ পড়তে যাবই
বলে ইনশাআল্লাহ কাল থেকে পড়বো।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
না, এটাই শেষ, এটাই।
নানান ঝামেলায় বড্ড দেরি হয়ে গেল। আজ মনে হয় বাবার রওজায় তেল পানি দিয়ে জায়গায় পাবো না। যাই যাই তাড়াতাড়ি যাই।
না, এরকম করলে হবে না, ওদের সঙ্গে কথা বলতে হবে।
আসসালামু আলাইকুম চাচিমা, কেমন আছো? আলাইকুম সালাম, বাবার কৃপায় না মরে বেঁচে আছি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা চাচি, আমি আপনাকে সালাম দিলাম, আপনি এমন হাত উঁচু করে মাথা নিচু করে অমুসলিমদের মতো করে বললে আলাইকুম সালাম, ওরকম বলতে নেই, বলতে হয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তোমার নসিহত তুমি রাখো, রাস্তাঘাটে মাস্টারি করতে এসো না। কি বলবে তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, বলার জন্যই তো দাঁড়িয়েছি। আচ্ছা, এত রৌদ্রে হাতে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে? হ্যাঁ,
কেন তুমি জানো না রকিবা, আজ শুক্রবার, বাবার রওজায় তেল পানি দিতে যাচ্ছি।
হায় আফসোস, হায় আফসোস, জুম্মার দিনে পুরুষরা যায় মসজিদে নামাজ পড়তে, আর তুমি একই টাইমে যাচ্ছ বাবার রওজায় তেল পানি দিতে। কেন, তোমার কি হয়েছে?
দেখো না, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এসব নিয়ে আর থাকতে পারছি না। তাই পাড়ার কিছু বয়স্ক মহিলারা বললো, হারোয়া পীর আব্বাস আলীর মাজারে যা, মান্নত কর, তেল পানি মালিশ কর, সব ঠিক হয়ে যাবে।
আরে বাবাটার নাম কি?
আমি এই 5 শুক্রবার যাচ্ছি, এখনো 2 শুক্রবার যাবো।
আচ্ছা চাচিমা, তুমি মাজারে গিয়ে কি করো?
কেন, সবাই তো করে, বাতাসা, মোমবাতি, ধূপবাতি, গোলাপ পানি দিয়ে বললাম, বাবা তোমার কাছে আমি রোগ নিয়ে এসেছি, তুমি যদি আমার রোগ ভালো করো তো একটা জোড়া খাসি জবাই করে ফকির এতিম মিসকিনদেরকে খাওয়াবো।
আচ্ছা চাচি, আপনি কি আদম বাগডুম বলছেন?
আদুম বাগডুম মানে?
এই যে আপনি বললেন বাবার কৃপায় না মরে বেঁচে আছি, বাবা তুমি আমার রোগ ভালো করে দাও, এসব বলছো কেন?
যা শুনলাম তাই বললাম, তাহলে তুমি আস্তাগফিরুল্লাহ বলো আর যাই বলো।
তাহলে এটাই তো তুমি ভুল বলছো, একমাত্র রোগ ভালো করার মালিক আল্লাহ, পীর বা অন্য কেউ নয়।
সেজন্যই তোমাদের মতো বোরখাধারী মেয়েদেরকে আমি একদম সহ্য করতে পারি না। তুমি আমার পীর বাবাকে অপমান করলে।
হ্যাঁ বাবা রে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি পীর বাবাকে অপমান করছি না, নিশ্চয়ই পীর সাহেবরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আমি তাদের সম্মান করি। তা বলে এমন নয় যে পীর সাহেবরা আল্লাহর সমতুল্য। আল্লাহ ছাড়া কোনো পীর বাবার ক্ষমতা নেই যে রোগ ভালো করার এবং সন্তান সম্পত্তি দেওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
তার মানে?
তার মানে হলো আল্লাহর উপর জুলুম করা। শিরিক হলো সব গুনাহের চেয়ে বড় গুনাহ, এর চেয়ে ঈমান আমল সব নষ্ট হয়ে যায়।
কি বললে? ঈমান আমল সব নষ্ট হয়ে যায়?
হ্যাঁ, তা তো অবশ্যই।
কই, বাবার রওজায় আরো কতজন যায়, কই কেউ তো বললো না এটা শিরিক।
বলবে কি, তারাও তো তোমার মতো শিরিক বিরাজ করে ঈমান আমল সব নষ্ট করে ফেলেছে।
তাহলে তুমি আমাকে দয়া করে বলবে যাতে আমি ভালো করে বুঝতে পারি?
হ্যাঁ, অবশ্যই বলবো, কেন বলবো না? তাহলে শোনো, এক, আল্লাহর অংশীদার স্থাপন করা। দুই, আল্লাহর মুলকার মধ্যে তালাশ করা, যেমন সুখ, শান্তি, হায়াত, মউত, সন্তান, সম্পত্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এগুলি যদি কোনো নবী, রসুল, পীর, ওলির কাছে চাওয়া হয় তাহলে সেটি শিরিক হবে।
তাহলে তো আমি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আল্লাহ ব্যতীত কোনো দেব দেবী, নবী, রাসূল, পীর, ওলির নামে মাংস খাওয়া হারাম। কবি বলে, খোদার সাথে শিরিককারী শোনো মুসলমান, শেষ বিচারে ঠাঁই হবে সোজা জাহান্নাম।
তাহলে তো আমি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি।
তোমাকে তো আমি সেটাই বোঝাচ্ছি, তুমি শিরিক বিরাজে ডুবে আছো।
আর আমি কোনোদিন এই জায়গায় যাব না। আজ থেকে প্রতিজ্ঞা করলাম, রোগ নিয়ে মরে যাব তবু বাবার রোজায় শিরিক করতে যাব না। আর এই তেল, পানি, থলি, বদলি সব এই হাড়োয়ার পুকুরে ফেলে দিলাম। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ, আমি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ তোমাকে মাফ করে দেবে।
মুরব্বি, মুরব্বি।
খুব সুন্দর।